জয়নিতাই জয়গৌল আসুন আজকে আমরা সবাই আস্বাদন করব ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম তার আগে জেনে নিই এই একাদশী ব্রত কবে পালন করতে হবে এই একাদশী ব্রত পালন করতে হবে আগামী উনিশ আগস্ট মঙ্গলবার উনিশ আগস্ট মঙ্গলবার সবাই এই একাদশী ব্রত পালন করবেন আর ব্রত করলে অবশ্যই ব্রতের পারণ করতে হয় সঠিক সময় অবশ্যই ব্রতের পারণ সবাই করবেন পারণ কবে ব্রতের পর দিন অর্থাৎ কুড়ি আগস্ট বুধবার সকাল সূর্য উদয়ের পর থেকে সকাল নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে সবাই ব্রতের পারণ করে নেবেন আসুন আমরা সবাই একাদশী মাহাত্ম আস্বাদন করি এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষীয়া অন্নদা একাদশীর মাহাত্ম ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি। তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পূর্ণবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও শর্ত রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্রও কররূপে গ্রহণ করতেন এইভাবে তার বহু বছর কেটে গেল দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় যাই কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হতেন এমন সময় দৈবক্রমে পর দুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মণিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজার দুঃখের কথা শুনে মণিবর বিস্ময়পন্ন হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন হে রাজন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন অর্থাৎ সেখান থেকে চলে গেলেন ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হল হে মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগেরও অবসান হয়ে যায় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্র সকল দুঃখ সমাপ্ত হলো তার পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল আকাশ থেকে দেবগণ দুন্ধুবি বাদ্য বাজাতে লাগলেন ও পুষ্প বর্ষণ করতে লাগলেন নিষ্কণ্টক সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধাম গমন করেন এই ব্রতের পাঠ ও শ্রবণে অশ্বমেধযজ্ঞের ফল লাভ হয় জয় নিতাই জয় গৌর জয় জয় নিতাই জয় জয় গৌর সুন্দর জয় জয় রাধা গোপাল যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যদি নিজের প্রিয়জনের কাছে মনে করেন তবে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন যাতে প্রত্যেকেই একাদশী ব্রত এবং একাদশী ব্রতের মাহাত্ম শ্রবণ করে একাদশী ব্রত করতে আগ্রহী হয়